লাস্টে বেটা ছেলে বেটা ছেলে শুরু করে দিলে, বেটা ছেলের গালে বেটা ছেলে কিস করে দিয়েছে, মানে কামড় মেরে দিয়েছে। এই ভিডিও ছাড়তে লাগলো। তো এটা ভিডিও কতদিন চললো, চলার পরে ওইটা যদি শেষ হলো, এখন একটা জান্নাত তোহা, জান্নাতুন নেশা মানে জান্নাতুন মানে একটা বেটি ছেলে আর তোহা একটা বেটা ছেলে, তো জান্নাত তোহারা স্বামী স্ত্রী এই যে একটা ভিডিও ছাড়লো, পৃথিবীতে ভিডিওটা ভাইরাল হলো কেমন করে জানেন? জেনা করতে করতে, জেনার অবস্থায় উলঙ্গ, দুইজনই উলঙ্গ, জান্নাত তোহা দুইজনই উলঙ্গ, আর উলঙ্গ হয়ে উলঙ্গ অবস্থাতে ছবি করলো, ছবি করে জেনা করতে করতে ছবি করে আর ভিডিওতে ভাইরাল। আর ভাইরাল যে করলো, তো ওই যে চালাচ্ছে, তো ঈদকে মানে জেনা দেখাচ্ছে আর ওরা ওইদিকে গান দিছে, তোমার বিয়ার বারাত নিয়ে আমি যাব, তোমার বিয়ের বারাত নিয়ে আমি যাব, পালকিতা চড়াইয়া গামছা বিছাইয়া আমি তোমার গান শোনাবো, তোমার বিয়ের বারাত নিয়ে আমি যাব। আর এদিকে উলঙ্গ ছবি, খারাপ ছবি দেখাচ্ছে, উলঙ্গ ছবি একবারে জেনা করা অবস্থায় দেখাচ্ছে, এমন ভিডিও ভাইরাল যে সারা পৃথিবী তার কিছু নাই। টিকটক যত মানে শর্ট ভিডিও সব খালি জান্নাত তোহা জান্নাত তোহা, ইয়াদের দেখ দেখা নিয়ে এমন ভালো ভালো ফিল্ম জগতের হিরোনিরাও জিনা শুরু করে দিল রে ভাই। জেনা করা অবস্থাতে ভিডিও ছাড়তে লাগলো। ভালো ভালো মহিলাগুলো এই যে দেখ দেখানো শুরু হলো ভিডিওকে ভাইরাল করার জন্য। জান্নাত তোহাকে বলছে, কথাটা ধরো হলো, তোমরা কেন এভাবে ভিডিও ছাড়ছ? বললে আমাদের এটা বিজনেস, আমরা পয়সা কামার জন্য এটা করেছি। এরা বলছে আমরা পয়সা কামাবার জন্য করেছি, তো এটা হচ্ছে আমাদের বিজনেস, আমাদের ব্যবসা। তোমাদের বিজনেস তোমাদের ব্যবসা, তোমরা এই বিজনেস করার লেগে একটা খারাপ কাজ করবে, নোংরা কাজ করে ভিডিও ছাড়বে। তো আজকে সারা পৃথিবীতে এটা, তো এই যে জেনা এটা চালু হয়েছে, তো অনেক জেনা দেখাচ্ছে, জেনা করছে আর ফটো করে ভিডিওতে ছাড়ছে, শর্ট ভিডিওতে দিচ্ছে, ইজ্জত দেখাচ্ছে, একদম উলঙ্গ হয়ে হয়ে ইজ্জত দেখাচ্ছে আর ভিডিও ছাড়ছে। তো ওই যে ফার্স্টে যে করলো জান্নাত তোহা দুজনে মিলে জেনার অবস্থাতে ছবি ছেড়েছে, যত লোক দেখ দেখানি করবে, হাজার হাজার কোটি কোটি মহিলা জেনা করে করে ভিডিও ছেড়েছে, তো এক নম্বর গোনা চাপবে জান্নাত তোহার। যত লোক জেনা করবে পৃথিবীতে দেখ দেখানি, সব জেনার গোনা অর্ধেক পাবে ওরা জান্নাত তোহা, আর অর্ধেক গোনা যে করবে ও। তো কথা হচ্ছে ভাই, নতুন কাজ আবিষ্কার করবেন না, নতুন কাজ চালুই করবেন না। ভাইরা আমার, মায়েরা, বোনেরা আমার, ভালো করে শুনালেন যে পৃথিবীতে নতুন কাজ চালু করবেন না, নতুন কাজ চালু করতে হবে না। অন্যায় থেকে বেঁচে থাকেন, অশ্লীল কাজ থেকে বেঁচে থাকেন, খারাপ কাজ থেকে বেঁচে থাকেন, ভালো কাজ করার চেষ্টা করেন। ভাইরা আমার, কিরকম ভালো কাজ?
যে কোনো কাজ ভালো পর্দা চালু করেন, ভালো কাজ শুরু করে দেন, আপনার ভালো কাজের বদলে কিয়ামত পর্যন্ত কবর আপনার সাদকা জারিয়া হিসেবে নেকি পৌঁছিতে থাকবে। আর একটা কুস্বভাব দেশের মধ্যে এসেছে, খারাপ রীতিনীতি, খারাপ কুস্বভাব চলে এসেছে দেশের মধ্যে। একটা নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, কিরকম জানেন? কিরকম? যে ফুল প্যান্ট পার নিচে, গুল্লার নিচে ঢুকে থাকছে, এটা নতুন চালু হয়েছে। আর ফুল প্যান্ট পিনাছে দেখবেন যে যখন বসছে তার পাছা উদাম হয়ে যাচ্ছে, ফুল প্যান্টটা লটকে আবার একবারে পুঠার নিচে চলে আসছে। ও পিনছে, ও বেল্ট লাগাইছে, শুদ্ধা বুটাম লাগাইছে তো লাগাইছে, বেল্ট লাগাইছে, তাও ফুল প্যান্ট খসে চলে আসছে, পেড়ুর কাছে এসে তখন ফুল প্যান্ট বেঁধা থাকছে। এই যে একটা নতুন আবিষ্কার, এইসব ধান্দা করতে হবে না। ইজ্জত আপনার লাভির ওপর থেকে, ইজ্জত পুরুষ লোকের ইজ্জত লাভির কাছ থেকে। আপনি লাভি দেখাইতে পাবেন না, লাভির ওপরে কাপড় পিঁধেন, আপনি ঢেকে থাকেন। আর এই যে বেহাইয়া বেপর্দা, এইভাবে এটা নতুন আবিষ্কার করেছে, এখন চালু হয়েছে। আর একটা কি চালু হয়েছে ভাই দেখেন, আর একটা নতুন প্রথা দেশের মধ্যে চালু হয়েছে রে ভাই, খারাপ প্রথা। এই যে যখন গ্রামে বিয়ে লাগছে, বিয়ে শাদীর অনুষ্ঠান, যখন বিয়ে লেগে গেল, তো বাড়ির ছেলেরা, গ্রামের ছেলেরা, ওই বিয়ে বাড়ির কুটুম যতগুলো ছেলে এসেছে সবাই করছে কি রাত্রিবেলা ডিজি নিয়ে আসছে। আপনাদের এলাকায় চালু হয়েছে না হয়নি বলুন তো? আপনাদের এলাকায় চালু হয়েছে কি? বিয়ে বাড়িতে ডিজি নিয়ে আসছে, আর ডিজি বাজাচ্ছে, আর কয়েকটা ছেলে খালি একবারে নাচছে, এমন নাচছে, ড্যান্স দিচ্ছে রে ভাই, বাজনার তালে তালে ড্যান্স দিচ্ছে। তো কথা হচ্ছে বিয়ে বাড়িতে খবরদার খবরদার ডিজি বাজাতে দেবেন না। যার গ্রামে হচ্ছে গ্রামের মোড়ল সর্দারকে রুখতে হবে যে তোমার বাড়িতে যদি ডিজি বাজে, তোমার বাড়িতে বিয়ে আছে, ডিজি বাজলে তোমার বাড়ি আমরা আসবো না, তোমার বাড়িতে বিয়ে খাবো না, বিয়ে পড়াই তো আসবো না, তোমার বিয়ের কোনো ব্যাপারে আমরা আসবো না, তুমি বেটার বেটির বিয়ে দিয়ে নাও, কিন্তু তোমার বাড়ি আমরা আসবো না। ওর খবরদার ওর বিয়েতে যাবেন না, ওইটাকে রোকেন, না হলে মড়ল আর সর্দারকে কিয়ামতের দিন পাকড়াও করা হবে, আল্লাহ ধরবে ভাই, ছেড়ে দেবে না। আর বাড়ির গার্জেনকে ধরবে, বাড়ির গার্জেনটাকে ধরবে, আর গার্জেনকে ধরে মানে গার্জেনকে রুখতে হবে। বেটার বিয়ে বেটির বিয়ে লাগালছে, আর ছেলেরা আপনার বেটির বিয়ে, আর বেটারা করেছে কি ডিজে ভাড়া করে না, সারা রাত ডেনেস দিবে। একটা কুপ্রথা চালু করেছে, কেন ডেনেস দিবে? দু চারটা ঢের রাত হয় তখন মহিলা গেল ডেনেস দিতে লাগবে, এই খ্যাপারা করবে কি লক্ষ্য করে ভিডিও করে ফেসবুকে আপলোড দিতে লাগবে, ফেসবুকে ছাড়তে লাগবে, শর্ট ভিডিও ভিগোতে ছাড়তে লাগবে। এই যে সব পাপ, এসব কাজ করা বন্ধ করে দেন রে ভাই।
বুঝতে পারছেন তো? বাড়ির গার্জেনকে আল্লাহ ধরবে, কিয়ামতের দিন ছাড়বে না। বাড়ির গার্জেনকে ধরে কচলাবে, গোটির মাছ যেরকম কচলায় ওরকম করে কচলে আবার আইসটে ছুটিয়ে দেবে যে তোমার বাড়িতে হয়েছিল। বাড়ির গার্জেনটা রুখতে পারবে কিনা ভাই? রুখতে পারবে জি? বেটা ডেনেস দিছে, লাঠি গালা এখানটা নিয়ে যান, সাড়া সাড় যাই আর দু লাঠি ওর পিঠে দিয়ে দেন, সব সটাক হয়ে উড়ে যাবে সব যতটি লোক আর ডেনেস দেওয়া পার্টি, তাহলে বন্ধ হয়ে গেল। তো এই যে দু লাঠি দিবে, এই সাদকা জারিয়া হিসেবে নেকি পাবে। আর এই যে বন্ধ করলো, বন্ধ করার কারণে আপনি নেকি পাবেন ভাই। ডিজি বাজা বন্ধ করে দেন, বাড়িতে ডিজি না বাজে, ডেনেস না দেয়, গান বাজনা না বাজে। আপনার বাড়িতে একটা বিয়ে হচ্ছে আর আপনি কেন ডেনেস দিবেন, কেন ডিজি বাজাবেন? ডিজি বাজাতে বন্ধ করেন, এটা নতুন এসছে। ওর দেখা দেখি উবা যাবে, ওর দেখা দেখি উবা যাবে, ওর দেখা দেখি উবা যাবে। যতগুলো লোক বাজাবাজি করবে অতগুলো গোনা ওর আমল নামাতে দেওয়া হবে রে ভাই। খারাপ কাজটা রোকেন, আপনারা খারাপ কাজ হতে দেবেন না। আর করেন কি, ভালো কাজের মানে প্রথা চালু করেন। কারুর বাড়িতে বেটার বিয়ে লাগালছেন, বেটির বিয়া লেগেছে, আপনি করেন কি, আপনার বাড়িতে তো পিন্ডাল হচ্ছে, আপনার বাড়িতে রাত্রিবেলা কুটুম সদর খুব এসছে, বিয়ে বাড়িতে কুটুম হয়, এবার কুটুমও ভালো এসছে, পিন্ডালও করা আছে, আপনি করেন কি, একটা মাইক গুলো লেসে লাগিয়ে দেন, একটা মুলবিকে ডেকেলেন বাইরে থেকে, আর গ্রামের মুলবি তো আছে এক দুটাকে ডেকেলেন, দিয়া করেন কি রাত্রিবেলা jalsa লাগিয়ে দেন, বেশি মুলবি ডাকবেন না, রাত 10টা 11টা পর্যন্ত jalsa করেলেন, ওয়াজ নসিহত করেলেন, কুটুম সদরের শোনা হবে, গ্রামবাসীর শোনা হবে, আর হাদিস কোরআনের কথা শুনবেন, নাচ গান হবে না, গীত গান হবে না। এইবার করলেন কি, jalsa যখন হয়ে গেল, এটা একটা ভালো প্রথা চালু করেন, ডিজি বানা বন্ধ করেন, জালসার প্রথা চালু করেন, আপনি নেকি সাদকা জারিয়া পাবেন আর গোনার থেকে বেঁচে থাকবেন ভাই। কিন্তু মানুষ এখন শুরু করেছে কি, ডিজিটাল ইন্ডিয়া, মানুষ খারাপের দিকে যাচ্ছে। ফেস মানে সবাই করছে কি, ফেসবুক খালি ছবি ছাড়ছে, আর মানে ইউটিউবে ছবি ছাড়ছে। দুনিয়াটা রঙের দুনিয়া, দুনিয়াতে সব লোভে লালচায় পড়ে, পৃথিবীতে সবাই খালি মানে মানে ফেসবুক ফেসবুক নিয়ে মেতে আছে। খারাপ ছবি ফেসবুকে দিবেন না ভাই, বুঝতে পারছেন তো? খারাপ প্রথা বন্ধ করেন। যে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাহামা কাসাবাত ও আলেহামা তাসাবাত, যে ব্যক্তি ভালো কাজ করবে ভালো কাজের সওয়াব কিয়ামত পর্যন্ত পেতে থাকবে। যদি বুরাই কাজ করে, অন্যায় করে, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, তো সারা জীবন কিয়ামত পর্যন্ত ওর কবরে গুনাহ পৌঁছিতে থাকবে, খারাপ কাজ যদি একটা চালু করে দেয়।
তো খারাপ কাজ কেন চালু করবেন? ভালো কাজ চালু করেন, ভালো ভালো কাজ করেন, তাহলে ভালো তাসবিহ পড়েন, জিকির করেন, কোনো একটা ভালো নতুন কাজ চালু করেন, মানুষকে বুঝান, মানুষকে ডাকেন, মানুষকে বলেন, ভালো কাজ করেন। আর খারাপ কাজ করবেন, গুনাহ হতে লাগবে। তো এই জন্য বলছি যে খারাপ কাজ যে আবিষ্কার করবে কিয়ামত পর্যন্ত আর কবরে গুনাহ পৌঁছবে। যে ভালো কাজ আবিষ্কার করবে, সুন্দর সুন্নাতি কাজ চালু করবে, একটা সুন্নাতকে জিন্দা করা, একটা সুন্নাতকে জিন্দা করা মানে যেমন তেমন ব্যাপার নয়। কিন্তু মানুষ হাদিস কোরআনকে মেনে চলার চেষ্টা করে না, এরা করছে কি মানে বিদাতকে নিয়ে, খারাপ কাজকে নিয়ে, খারাপ প্রথা নিয়ে সব রঙে মেতে আছে। হাদিস শুনেন আর হাদিসের উপরে আমল করার চেষ্টা করেন। যেমন আপনারা শুনেছেন জুমার দিন, জুমার যেদিন জুমার দিন করেন কি ভাই আমার, সকাল থেকে আমদানি করেন জুমা পড়ার জন্য। যে ব্যক্তি জুমার দিন কুনিগুলো লোকগুলাকে কাটবে রে ভাই, আল্লাহ ওর লোকের মধ্যে আরোগ্য দান করবে। কোনো কুনিতে লোকে কোনো বেমারি হবে না, কোনো রোগের ব্যারাম হবে না। মানে প্রত্যেক জুমার দিন, সপ্তাহে একদিন জুমার দিন লোক নখগুলোকে কেটে নেন, আপনি মোচগুলোকে কেচে দিয়ে দিয়ে কাটেন, আর আপনি করেন কি বগলের চুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেন, এগুলো কামাবেন না। আর লাভের নিচের চুলগুলোকে কামিয়ে পরিষ্কার করে রাখেন 40 দিনের আগে আগে। আর জুমার দিন কোনো ব্যক্তি যদি স্ত্রীর সাথে সহবাস করে, প্রেম করে, ভালোবাসা করে, সহবাস করে যদি উজু করে সুন্দর করে গোসল করে, সুন্নাত তারিকা মোতাবেক গোসল করার পরে ওই উজুতে নিয়ে যদি লোকটা করে কে নমাজের জন্য তৈরি হয়ে যায়, ভালো ভালো সেন্ট লাগাবেন, খুশবু লাগাবেন, আতর লাগাবেন, আর সেন্টগুলো লাগাবেন, আর নতুন জামা কিনবেন আল্লাহর নামে। প্রত্যেক দিন করতেন কি জুম্মাতে মানে জুব্বা লাগাতেন, আর ওই জুব্বাটাকে উঠিয়ে রেখে দিতেন। আল্লাহর রাসূল আরো করতেন কে, যেই জুম্মাটা ঈদের দিনে পড়তেন ওই জুব্বাটা জুম্মার দিনে পড়তেন। জুমার দিনটাকে ঈদের দিন বলা হয়েছে রে ভাই। তো ঈদের দিন ওই জুমার দিনে করবেন কি, খুব সেন্ট ফেন্ট লাগিয়া পায়ে হেঁটে জুমা মসজিদে যান। প্রত্যেক পায়ের বদলে একটা একটা করে কদমের বদলে আপনার নেকি থাকবে ভাই আমার, একটা করে কদমের বদলে একটা কবুল হজের নেকি আপনি পেয়ে যাবেন। এই সুন্নাতগুলোতে আমল করেন, বুঝতে পারছেন? আর জুমার দিন গোসল করলো কি করলো না, হাফাড় দাফাড় করে দুডল পানি ঢেলে দিল। আর এরা সেন্ট ফেন্ট লাগা লাগে কিছু নয়, আতর সুরমা কিছু লাগাবে না, শার্ট গায়ে দিতে দিতে যেটা সব থেকে পুরানা শার্ট ওইটা গায়ে দিয়ে পানি টানি মুছা মুছিল।
মসজিদে যা ঢুকে গেল, আল্লাহ নামাজ পড়ছে, কোনো সুন্নাত তরিকা জানে না, কোনো নিয়ম কানুন জানে না, কি করে দাঁড়াইতে হবে, কেমন করে দাঁড়াইতে হবে বুদ্ধি নাই, দাঁড়িয়ে গেছে নামাজে। কত লোক আছে কুকড়ি হয়ে ভাবে কুজা হয়ে দাঁড়ালছে, ওরে বাপরে, আল্লাহর ভয় লাগছে, কোকড়া হয়ে গেছে। এভাবে কোকড়া হবেন না, মসজিদে যান, আগে যান আর আগা কাতারে বসেন রে ভাই। আর আগা কাতারে বসবেন, ইমামের পাছা দিকে বসার চেষ্টা করেন। আগে মসজিদে যাবেন, কথাগুলো ভালো করে শুনেন, আগা কাতারে যাবেন, ইমামের পাছা দিকে বসবেন। যারা ইমামের পিছনে থাকবে ওরা আগে জান্নাতে যাবে। আগা কাতারে যারা থাকবে আগা দিকের সোপে ওরা আগে জান্নাতে যাবে। আর যারা পিছা কাতারে থাকবে এর পরে ওরা জান্নাতে যাবে। তারপরে কাতারে যে লোকগুলো থাকবে, এই দুই কাতারের পরে 3 নম্বর কাতারের লোক যাবে, 3 নম্বরের পরে 4 নম্বর কাতারে যে লোকগুলা যে পিছে দাঁড়াবে, ইয়ারা শেষ হবে, তারপরে ওরা জান্নাতে যেতে পাবে। তো ভাইরে আমার, আল্লাহ রাসূল বলেছেন তোমরা আগা কাতারে যাও, ইমামের পিছনে জায়গা নাও। জুম্মার দিন একটু সকালে যাও, গেডা যা ফেরেশতাটা থাকে আজানের আগে যখন যাবেন, ওই ফেরেশতাটা করে কি লিস্ট করে রে ভাই, যে ব্যক্তি আগে আসলো, ফার্স্টে আসলো, একটা উট সাদকা করার নেকি ওর আমলনামাতে লিখে দেওয়া হয়। তারপরে যে আসবে একটা গরু সাদকা করার নেকি তার আমলনামায় লিখে দেওয়া হয়। তারপরে যে আসলো একটা বকরি সাদকা করার নেকি, তারপরে যে আসলো একটা মুরগি সাদকা করার নেকি, তারপরে আসলো একটা ডিম সাদকা করার নেকি। আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, এই খাতাপত্র বন্ধ করে দিয়ে বলে দেয়, খাতাপত্র বন্ধ করে দিয়ে তখন বলে কে যে আর ঘোড়ার ডিমেরও নেকি পাবে না, এটা তো মুরগির ডিমের নেকি পেলো, ঘোড়ার ডিমেরও নেকি পাবে না, খাতাটা তো বন্ধ হয়ে গেছে। এইবার ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করবে, বলবে আল্লাহ অমুক লোকটা আসতে পারলো না, অমুক লোকটা আসতে পারলো না, আল্লাহ। ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ লোকটা যদি কোনো বালা মুসিবতে থাকে, আল্লাহ তুমি আর বালা মুসিবত দূর করে দাও, কোনো যদি অভাবে পড়ে থাকে, আল্লাহ তুমি আর অভাবকে দূর করে দাও। ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ যদি লোকটা কোনো মারিজ হয়ে থাকে, ওর মারিজ হয়ে থাকে, আল্লাহ বেমারিতে থাকে, বেমারি ভালো করে দাও, আল্লাহ লোকটাকে সুস্থ রাখো, আর মসজিদে আসার তুমি তৌফিক দাও। ফেরেশতারা দোয়া করে। তো ভাইরে আমার, যখন ওরা মসজিদে আসবে, এইভাবে যখন আসে, তো কথা হচ্ছে মসজিদে গেছেন, আগা কাতারে বসেন, ডাঙাডাঙি করবেন না, আর পাছা কাতারে দাঁড়াবেন না, আগা কাতারে দাঁড়াবেন। আর আগে যখন কাতার ভর্তি তার পাছা কাতারে দাঁড়াবেন, কিন্তু মধ্যখান থেকে কাতারটা চালু করবেন ভাই। এইবার যখন মসজিদ আসলেন, আল্লাহর নবী বলেছেন, কোন ইমামের কথা বলেনি, মৌলভী মাওলানার কথা বলেনি, আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের কোটে সবচাইতে উত্তম ব্যক্তি হলো, কিয়ামতের মাঠে সবচাইতে সুন্দর ব্যক্তি হলো মুয়াজ্জিন। বুঝতে পারছেন? পৃথিবীতে মুয়াজ্জিনের দাম কম ভাই, আমাদের দেশে মুয়াজ্জিনের দাম কম, দাম কম নয়। ইমামের বেতন এখন 3000 টাকা মমতা দিচ্ছে, আর মুয়াজ্জিনের বেতন 1500 টাকা, তার মানে ওর দাম কম।
যে ইমাম নামাজ পড়াবে ওর দাম বেশি, ইমাম সাহেব, আর যে মুয়াজ্জিন আজান দিবে ওর দাম খুবই কম। মুয়াজ্জিন কোনটা আজান দিছে, ঝাড়ু দিছে, বসে আছে। কিন্তু আল্লাহ ইমামের কথা বলছেন না, আল্লাহ মুয়াজ্জিনের কথা বলছেন। কি বলছেন? যে পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম ব্যক্তি হলো মুয়াজ্জিন। কিয়ামতের দিন আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় ব্যক্তি, সবচাইতে দামি ব্যক্তি হচ্ছে মুয়াজ্জিন, যে পাঁচ ওয়াক্ত আজান দেয়। ভাইরে আমার, যে পাঁচ ওয়াক্ত আজান দিবে, কণ্ঠের আওয়াজ, গলার আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে রে ভাই, পশু পাখি, কীট পতঙ্গ, জীবজন্তু, জানোয়ার, গাছপালা, পাহাড় পর্বত, ঘর বাড়ি, যত জিনিস আছে সবাই কিয়ামতের দিন গাওয়া দিবে, সাক্ষী দিবে যে এই লোকটা হচ্ছে মানে সবচাইতে উত্তম ব্যক্তি। বুঝতে পারছেন? সবাই সাক্ষী দেবে আপনার দিক থেকে যে এই লোকটা আজান দিত পাঁচ ওয়াক্ত। 6 বছর যদি আজান দেন তাহলে আপনি জান্নাত আপনার জন্য অপরিহার্য, জান্নাত আপনি পাবেন গ্যারেন্টি ইনশাআল্লাহ। 12 বছর যদি আজান দেন তাহলে আপনার জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম হারাম। বুঝতে পারলেন? আজান দেন মানে আল্লাহর রাসূলকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, আজান দিব তো আমি নেকি কতটা পাবো? আল্লাহর রাসূল বললেন, নেকি তুমি কতটা পাবে? তোমার আজানের আওয়াজ শুনে যতগুলো লোক মসজিদে নামাজ পড়তে আসবে, প্রত্যেকটা লোকের মাথা প্রতি তুমি নেকি পেয়ে যাবে। যত দূরকার লোক, তোমার যত দূর আওয়াজ গেল, আর তোমার আওয়াজ শুনে যতগুলা লোক নামাজ পড়বে, প্রত্যেক লোকের মাথা প্রতি নেকি পেয়ে যাবে। আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূলকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কতটা নেকি পাবো নবী গো আপনি বলে দেন তো। আল্লাহর রাসূল বললেন, আমার সাহাবারা, কতটা নেকি পাবে? তোমরা নেকি পাবে একটা লোকের বিনিময়ে 25টা বকরি সাদকা করে যতটা নেকি পাওয়া যায়, একটা মুসল্লি, একটা নামাজি যদি তোমার আজান শুনে নামাজ পড়তে আসে, তাহলে 25টা বকরি দান করে যা নেকি পাবে, অতটা নেকি তোমার আমলনামায় লিখে দেওয়া হবে। তাইলে যদি 10টা লোক আসে, তোমার আজান শুনে মসজিদে 10টা লোক আসলো, 10 25 কত জি ভাই? কত? 10 25 কত?
250টা বকরি দান করার নেকি আপনি পেয়ে যাচ্ছেন। কত নেকি, সুবহানাল্লাহ। এত নেকি ছেড়ে বসে আছেন আপনারা, আজান দিচ্ছেন না। আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি আজান সম্পর্কে জানতে, তোমরা হুড়াহুড়ি মারামারি করতে, লাটারি করে আজান দিতে, ও বলতো আমি আজান দিব, ও বলতো আমি আজান দিব, লাটারি করে আজান দেওয়া দিয়ে শুরু হতো। কিন্তু তোমরা এটা তো তোমরা বুঝো না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, লাটারি করে যে আজান দেব, ধরেন একটাই লোক তো আজান দিবে, বাদ বাকি আমরা তো সবাই আজান আর দিতে পাবো না, একটাই লোক আজান দিবে। ধরেন জোহরে একটাই আজান, আসরে একটাই লোক আজান দিবে, আর আমরা তো অনেক লোক আছি, তো আমরা অনেকটি লোক আছি, আমরা কি করব? আল্লাহর রাসূল বললেন, শুনো ওরে আমার সাহাবারা, তোমরা কি করবে? যখন মুয়াজ্জিন আজান দিবে, আল্লাহু আকবার বলবে, তোমরা যত যে কোনো অবস্থাতে আছো, যে কোনো কাজ করছো, কাজ বন্ধ করে দাও। যে কোনো কাজ করছে, হাতের কাজ, পায়ের কাজ, মানে চোখের কাজ, যে কোনো কাজ করছে, কাজকর্মকে বন্ধ করে দাও, চুপচাপ বসে যাও। আর চুপচাপ বসে গিয়ে তোমরা মুয়াজ্জিনের আজানের জবাব দাও। এখন তো মানুষ রেডির সান আরো আগা যুগে বাড়াতে, এখন তো রেডি না, এখন টিভি আছে, টিভিও কমতে লেগেছে, এখন ই চালু করেছে, মানে টিভিও কমে গেছে, এখন মোবাইলে দোকানে বসে আছে সব, আজান দিচ্ছে, মোবাইলের শান কমাইছে যে ভাই, মোবাইলের শানটাও কমায় না। তো কথা হচ্ছে আল্লাহ রাসূল বলছেন, তোমরা যে কাজ করবে কাজ বন্ধ করে দাও, আর বন্ধ করে দাও আজানের জবাব দাও। ও আল্লাহ আকবার বলে তুমি আল্লাহ আকবার বলো, ও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তুমিও যখন থেমে যাবে তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ও যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মানে শেষ করে দেবে, যখন তুমিও শেষ করে দাও, তারপরে তুমি দোয়া পড়ো, দুরূদ শরীফ পড়ো। একবার যদি কোনো মানুষ যদি দুরূদ শরীফ পড়ে নাই, দুরূদ দুটা পড়ে নাই, দুরূদ ইব্রাহিমা দুবার পড়ে নাই, তাহলে আল্লাহর রহমত তার উপরে 10 বার বর্ষিত হয় রে ভাই। যদি দুবার পড়ে 20 বার রহমত বর্ষণ হয়, আল্লাহর রহমত তার উপরে বর্ষণ হবে। আর যখন ওয়াসিলার দোয়াটা পড়ে নেবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মাতে আসসালাওয়াতিল কায়িমাতে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলাতা ওয়া বাসহু মাকামাম মাহমুদা, যদি এই দোয়াটা কেউ পড়ে নেয় তাহলে ওর উপরে ওয়াসিলা অজিব হয়ে গেল। আল্লাহর রাসূল ওর জন্য মানে ওয়াসিলা গো মানে ওর জন্য মানে করবে কি সিফারিশি করবে। আল্লাহ রাসূল আর একটা দোয়ার কথা বললেন, কোন ব্যক্তি যদি এই ওয়াসিলা দোয়া চাওয়ার পরে যদি এই দোয়াটা পড়ে নাই, কোনটা দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বি মুহাম্মাদির রাসূল নবিল ইসলামিন। ওর জীবনের যত গুনাহ আছে আমল নামাতে ভাই, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবেন, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে ওকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগুনাহ বানিয়ে দিবে রে ভাই। বুঝতে পারছেন? একটা গুনাহ থাকবে না এই দোয়াটা যদি পড়েলেন, রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বি মুহাম্মাদির রাসূলান ওয়া বিল ইসলামি দিন, এই দোয়াটা যদি পড়েলেন সব গুনাহ মাফ, আল্লাহ কোনো গুনাহ রাখবেন না, আপনার আমল নামাকে ফ্রেশ করে দেবেন। বুঝতে পারছেন তো? মা বোনেরাকে বলছি, মা বোনেরা তোমরা যদি বেড়ি বাঁধো, বেড়ি বাঁধা বন্ধ করে দাও। আজান যখন দিবে, যে কোনো কাজ, তরকারি কাটছিলে কাটা বন্ধ করে দাও, ধ্যান দিয়ে আজান শোনার, ধ্যান দেওয়ার জবাব দাও। কল চাপছিল তো কল চাপা বন্ধ করে দাও, ঝেড় দিছিলে ঝেড় দেওয়া বন্ধ করে দাও, জাল ঠেলছিলে জাল ঠেলা বন্ধ করে দাও, মানে যে কোনো কাজ করছিলে তুমি কাজটা বন্ধ করে দাও, কিছু ঝাড় ছিলে ঝাড়া বন্ধ করে দাও। তুমি আজানটা ধ্যান দিয়ে শোনো, ওর জবাব দাও। আর আজানের জবাব দিয়া দোয়াটা তুমি পড়ো, আর দোয়াটা পড়ার পরে তারপরে তুমি নমাজের দিকে ধাবিত হও, নামাজের দিকে যাও, মসজিদে যাও, নমাজটা ভাই পড়েন আর আজান দেন, নেকি আপনি মুয়াজ্জিনের সমান ইনশাল্লাহ পেয়ে যাবেন।